বাবরি মসজিদের বাজেট শুনে অনেক হিন্দুদের কাঁপন শুরু হয়েছে। আপনারা জানেন বাবরি মসজিদের বাজেট কত? বাবরি মসজিদের বাজেট হলো আনুমানিক প্রায় 300 কোটি টাকা। এখন চিন্তা করে দেখুন তো, এই 300 কোটি টাকা কি কোনো সরকারি অনুদান? না, মুসলিমদেরকে সরকারি অনুদান এইভাবে খুব কমই দেওয়া হয়। ভারতবর্ষে এই যে 300 কোটি টাকার মতো যে ব্যয় করে মসজিদটি নির্মাণ করা হবে, এটা কিন্তু জনগণের দানের টাকা, মুসলিমদের দানের টাকা। আমি আগেও বলছি, মুসলিমরা যে পরিমাণ দান করে, মুসলিমরা যে পরিমাণ বিশ্বাস ভালোবাসা এদের ধর্মের প্রতি, এমন ভালোবাসা বিশ্বাস অন্য ধর্মের লোকদের প্রতি এবং এত দান তারা কেউ করে না, মুসলিমরা করে থাকেন। কারণ তাদের বিশ্বাস এবং তাদের সেই ভালোবাসা থেকেই বিশ্বাসটা চলে আসছে। এবার বলি, এই যে 300 কোটি টাকা যে ব্যয় করবে, এখানে কিন্তু পার্ক হবে, আর অনেক কিছু হবে আর কি। এটা জমির পরিমাণ 25 বিঘা। 33 বছর আগে আজ থেকে যখন বাবরি মসজিদ ভাঙা হয়, তখন এই বাবরি মসজিদ ভাঙাকে কেন্দ্র করে প্রায় 2000 মানুষ মারা গেছে। আপনারা জানেন, যারাই বাবরি মসজিদ ভাঙছে তারাই সবাই পাগল হয়েছিল, অনেকে উন্মাদ হয়ে গেছে, অনেকে মুসলিম ধর্ম গ্রহণ করেছে, অনেকে রুগী হয়ে গেছে। এই মসজিদ আল্লাহর ঘর ভাঙার পর কোনো মানুষই সুস্থ থাকে না। যদি কিছুদিন আগেও যারা বাবরি মসজিদ ভাঙছে, আপনারা তাদের সাক্ষাৎকার নেন না কেন? তাদের দেখবেন যে অবস্থা ভালো নেই, তারা কেউই সুখে শান্তিতে নাই। সুখ থাকে না বিধায় তারা ঝগড়া করে, তারা মারামারি করে। শুধুমাত্র এই নোংরা রাজনীতিবিদরা আমাদের ধর্মের নামে যুদ্ধ লাগিয়ে দিয়ে তারা ফায়দা লুটছে, আর মাঝখান থেকে আমরা মারা পড়ছি। আপনারা কখনো খেয়াল করে দেখেছেন যে বাবরি মসজিদ মুসলিমের নামে, এই মুসলমানের নাম থাকা সত্ত্বেও আদালত কিভাবে হিন্দুদের নামে রায় দেয়? রামের আর কোনো দিন কোনো জায়গা পালো না জন্মগ্রহণ করার জায়গা। রামের উমুক জায়গায় এটা খোসা পড়ে, তুমুক জায়গায় সেটা খোসা পড়ে। এই বাবরি মসজিদটি রামের জন্মস্থান হয়ে গেল। তার প্রমাণ কি, দলিল কি? হিন্দুরা আদৌ কি দিতে পারবে? সাক্ষ্য দিতে পারবে? দলিল আছে? জন্ম আমার রাস্তায় যদি যাইতে যাইতে কেউ কোনো জায়গায় জন্মগ্রহণ করে, তাহলে সেই জায়গা কি তার? তাহলে তো হাসপাতাল তো দেখা গেল হাসপাতালে অনেক শিশু জন্মগ্রহণ করছে, তাহলে তো হাসপাতালের মালিকানা মালিক তো টাকা পাবে না। হাসপাতালে যত শিশু জন্মগ্রহণ করে, যদি যায় যেখানে জন্মগ্রহণ করছে সেই জায়গায় যদি তার হয়ে যায়, মানে জন্মগ্রহণের সময় যদি যে জায়গায় সে হাসপাতালে অনেক বাচ্চা শিশু বাচ্চারা জন্মগ্রহণ করে না, তাহলে কি হাসপাতাল শিশু বাচ্চার? কথা হলো দলিল থাকতে হবে। দলিল যদি থাকে জমি তার, যেমন হাসপাতাল মালিকের দলিল আছে বিধায় ওই হাসপাতালের টাকা মালিকে পায়, শিশু ওই যেই শিশু বাচ্চা জন্মগ্রহণ করছে সে কিন্তু পায় না, বরঞ্চ তাকে আরও টাকা দিতে হয়। তাহলে এই হিন্দুরা কিভাবে এই কথাটা তারা বলে যে রামের জন্মস্থান এই বাবরি মসজিদে, তো তার দলিল নাই কেন? রাম যে এখানেই জন্মগ্রহণ করছে তার দলিল কি? আর রামের নামে কি দলিল আছে? এই জায়গার দলিল, তার দলিল দেখাক, দলিল দেখাতে পারবে? ভারতের আদালত শুধুমাত্র ধর্ম মানে ধর্মের খাতিরে হিন্দুদেরকে এই কথা রায় দিয়েছেন। আমরা এই রায়কে মানি না। ভারতের আদালতের এই রায়কে একসময় না একসময় উল্টানো হবে এবং ওই যে রাম মন্দির বানিয়েছে, এই রাম মন্দির আজ হোক কাল হোক এটা ভাঙা পড়বে এবং বাবরি মসজিদ আরও বড় আকারে তৈরি হবে ইনশাআল্লাহ। এবং সারা বাংলাদেশ এবং সারা বিশ্বে এখন থেকে বাবরি মসজিদ নাম দিয়ে মসজিদ নির্মাণ করা হবে। আপনারা জানেন বলবর সিং যে প্রথমে বাবরি মসজিদের ইট ভাঙছিল, সে পাগল হয়ে গেছিলো, পরে সে মুসলমান হয়েছে। ইভেন কি তার হাতে 9 কম 100টা মসজিদ তৈরি হয়ে গেছে, অর্থাৎ 91টা মসজিদ সে ভিত্তি স্থাপন দিয়েছে। বাংলাদেশে খুলনাও সে এসেছিলো, আসার পর সেখানেও কিন্তু একটা নতুন করে মসজিদ উনি ভিত্তি স্থাপন করে গিয়েছেন। আসলে বলতে গেলে কি, যারাই মনে আছে সেই কাহিনীগুলা, যারা আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য যায়, যারা আল্লাহ রাসুল সাল্লাল্লাহু বদনাম করে, শেষমেশ তারাই যারাই বলে এই নবী পাগল, ওর কাছে যাস না, গেলে তুই পাগল হবি, পরে দেখা গেল তারাই নবীর কাছে গিয়ে মুসলিম হয়ে গিয়েছে। জানি না এই হিন্দুদের ব্রেন কবে খুলবে।